নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা হয়তো আপনার মন ছুঁয়ে যাবে। আমরা সবাই ঈশ্বরের কথা শুনেছি, প্রার্থনা করি, মন্দিরে যাই, নাম জপি, কিন্তু কখনো কি মনে হয়েছে ঈশ্বর প্রতিদিন আমাদের জীবনে আসছেন অথচ আমরা তাকে চিনতে পারছি না? আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে ঈশ্বর আমাদের প্রতিদিন দেখা করতে আসেন এবং কিভাবে আমরা তার উপস্থিতি অনুভব করতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। শাস্ত্রে বলা হয়েছে, যে ঈশ্বরকে ভালোবাসে ঈশ্বরও তাকে খুঁজে নেয়। এই প্রসঙ্গে একটি ছোট্ট গল্প বলি। একজন ভক্ত প্রতিদিন মন্দিরে যেতেন, প্রার্থনা করতেন, কিন্তু বারবার ভাবতেন, ভগবান কি আমাকে দেখতে আসেন? একদিন তিনি স্বপ্নে দেখলেন ঈশ্বর তার বাড়িতে বসে আছেন। ঈশ্বর বললেন, তুমি কি জানো না, যখন তোমার বন্ধু এসে তোমাকে সান্ত্বনা দেয়, যখন হঠাৎই তোমার সমস্যার সমাধান মেলে, তখনই আমিই তো এসেছিলাম। আমরা অনেক সময় মনে করি ঈশ্বর মানে শুধু মূর্তি, মন্দির বা প্রার্থনার সময়, কিন্তু তিনি প্রতিদিন নানা রূপে নানা পরিস্থিতিতে আমাদের কাছে আসেন। তাহলে প্রশ্ন হচ্ছে, কিভাবে চিনব ঈশ্বরকে? আজ আমি আপনাদের তিনটি বড় চিহ্ন বলবো। প্রথম চিহ্ন হলো অনুপ্রেরণা। যখন আপনি কোনো দুঃসময় পার করেছেন, হঠাৎ একজন অচেনা মানুষ এসে সাহায্য করে দিল, অথবা কোনো বন্ধু একটা কথা আপনাকে আশা দিল, এগুলোই ঈশ্বরের বার্তা। দ্বিতীয় চিহ্ন হলো সমস্যার সমাধান। কখনো কি মনে হয়েছে আপনি সমস্যায় আছেন আর হঠাৎই এমন এক সমাধান চলল যা আপনি ভাবতেই পারেননি? সেটাও ঈশ্বরেরই উপস্থিতি। তৃতীয় চিহ্ন হলো অন্তরের শান্তি। ধ্যান বা প্রার্থনার সময় যখন আপনার মন হঠাৎ শান্ত হয়ে যায়, তখনই সেটা ঈশ্বরের স্পর্শ থাকে। এখন বলবো আমরা কিভাবে প্রতিদিন ঈশ্বরকে চিনতে পারি। প্রথমত ধ্যান করুন। প্রতিদিন 5 মিনিট চুপচাপ বসে নিজের অন্তরের সঙ্গে কথা বলুন, প্রার্থনা করুন। দিনের শুরু ও শেষে ঈশ্বরকে ধন্যবাদ জানান। মানুষকে সাহায্য করুন, যেখানে পারেন মানুষকে সাহায্যের হাত বাড়ান, ঈশ্বরই সেখানেই আছেন।
ভালোবাসা ছড়ান। রাগ, হিংসা, অহংকার কমিয়ে ভালোবাসাকে প্রাধান্য দিন। আপনি এই অভ্যাসগুলি করলে দেখবেন ঈশ্বরকে চিনতে কোনো কষ্ট হবে না। মনে রাখবেন, ঈশ্বর মূর্তির মধ্যে সীমাবদ্ধ নন। তিনি আপনার আশেপাশের মানুষের মধ্যে, প্রকৃতির মধ্যে, ভালোবাসার মধ্যে আছেন। প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করার চেষ্টা করুন। যখন কোনো পরিস্থিতি খারাপ মনে হয়, ভাবুন এর মধ্যে ঈশ্বরেরই শিক্ষা লুকিয়ে আছে। তো বন্ধুরা, যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আমি ঈশ্বরকে অনুভব করতে চাই। মনে রাখবেন, ঈশ্বর সব সময় আপনার সাথে আছেন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।